বেশ অনেকদিন পর বিরিয়ানি রান্না করলাম। আসলে বৃষ্টি হচ্ছে অনেক দিন থেকেই, তো এই সময় তো সবাই খিচুড়ি খায়, আমিও খেয়েছি বেশ কয়েকদিন মাঝখানে। তো এখন ভাবলাম যে একটু বিরিয়ানিও রান্না করি। আর হুসাইমাও বলছিল যে ও বিরিয়ানি খাবে। তো যাই হোক, সেদিন দুপুরবেলা হচ্ছে বিরিয়ানি রান্না করছিলাম। আর এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম। আর এটা এখন ধুয়ে নেব, তারপরে পানিটা ঝরিয়ে নেব। তো পানি ঝরানোর জন্য রেখে দিলাম। এরপর হচ্ছে মুরগিটা কষিয়ে নিতে হবে। আমাদের বাসায় সবসময় চিকেন বিরিয়ানি রান্না করা হয়, কারণ বাসায় একজন মেম্বার আছে যে কিনা বিফ খায় না আর মাটনও খায় না। তো যাই হোক, এই তো প্রথমে মাংসটা কষিয়ে নিলাম। এখানে হচ্ছে এক প্যাকেট বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার সময় আর কি। পেঁয়াজ দিয়ে প্রথমে ভেজে নিয়েছিলাম। আর বিরিয়ানির মশলার প্যাকেটে হচ্ছে সব ধরনের মশলা থাকে, তাই এক্সট্রা কোনো মশলা দেই নাই। এইদিকে আরেকটা চুলায় হচ্ছে একটা কড়াইয়ে করে আলু ভেজে নিচ্ছিলাম। আলুগুলো দেশি আলু, তো ভাবলাম এগুলো সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে, তো তাড়াহুড়া করে ওগুলো ভেজে নিয়েছিলাম। এইদিকে আমার মাংসটাতে পানি একদম শুকিয়ে গিয়েছিল, যার কারণে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। তো ওই তো সামান্য পরিমাণ পানি দিয়ে ওটা কষানোর জন্য রেখে দিলাম। তারপর হচ্ছে আলুগুলো আমি বারবার করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছিলাম। এইদিকে মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয় ভালো মতো। তো তারপর আবার এটা হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। তারপর এই চুলায় আলুগুলো বারবার আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছিলাম। তো এগুলো প্রায় ভাজা হয়ে গেলে তারপরে এগুলো তুলে মাংসগুলোতে দিয়ে দিতে হবে। আমি আবার আলুগুলো আলাদা করে তুলে না রেখে মাংসে দিয়ে দিলাম, তার কারণ এই আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে। তো ভাবলাম মাংসগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে আলুগুলো সেদ্ধ হয়ে যাক। তো ওগুলো দিয়ে তারপরে একসাথে নেড়ে চেড়ে ঢেকে দিলাম, ওগুলো সেদ্ধ হতে থাক। এইদিকে আমি আরেকটা চুলায় হচ্ছে কড়াইয়ে চালগুলো ভেজে নেব। চালগুলো তো আগেই আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম প্রথমে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম গরম মশলা, ছোট এলাচ, বড় এলাচ, দারুচিনি একসাথে করে দিয়ে দিলাম। এই কড়াইতেই আমি আলুগুলো ভেজেছিলাম, তখন হচ্ছে লবণ দেয়া ছিল, যার কারণে এক্সট্রা করে আর লবণ দেইনি। তো চুলার জাল একদম হচ্ছে লোতে রেখে পোলার চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। একদম লো না, হালকা একটু মিডিয়াম লো। তো এখানে এটা ভাজাতে দিয়ে আমি একটু মাংসটা দেখে নিচ্ছিলাম কতদূর হলো। তো এরপর দেখলাম যে মাংসটা প্রায় হওয়ার পথে, আর হচ্ছে চালটাও প্রায় ভাজা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি পোলার চালটা এই মাংসে ঢেলে দেব। তো তারপরে সবগুলো পোলার চাল আমি একবারে ঢেলে দিলাম। তারপরে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানিটা আমি আগে থেকেই হচ্ছে গরম করে রেখেছিলাম, গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখানে এই যে চোখের আন্দাজেই পানি দিয়ে দিয়েছিলাম যেটুকু লাগে আর কি। এখানে আজকে কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র বিরিয়ানির মশলা দিয়েই রান্না করেছিলাম। তারপরেও খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর অনেক হচ্ছে একটু মানে সাদা টাইপস হয়েছিল, একদম অনেক বেশি মশলা কড়া ফ্লেভার এরকম হয়নি, একদম কম মশলার একটা বিরিয়ানি হয়েছিল। আর তো যাই হোক, তারপর এই যে অনেকক্ষণ আমি লো হিটে ঢেকে রেখেছিলাম। ও তার আগে হচ্ছে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে বিরিয়ানিটা উপর নিচ করে দিয়েছিলাম। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা ভালোভাবে হচ্ছে নেড়েচেড়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, প্রায় 10 থেকে 15 মিনিট মতন ঢেকে রেখেছিলাম একদম হালকা আঁচে। সেই আঁচেই বাকিটা হয়ে গিয়েছিল। আর এত বেশি ঝরঝরে হয়েছিল, মানে দেখেই একটা আলাদা শান্তি লাগছিল। তারপর হচ্ছে দুপুরে খাওয়ার জন্য সবার জন্য বেড়ে নিয়ে যাচ্ছিলাম। আমাদের বাসায় বিরিয়ানিটা যেহেতু সবাই পছন্দ করে, তাই একটু বেশি করে রান্না করার চেষ্টা করি, যেন আমরা দুপুরে খাওয়ার পরে আবার হচ্ছে রাতে খেতে পারি, মানে দুই বেলার জন্য যেন হয়ে যায়। আমি নিজেই তো দুই বেলা খাই, এক বেলা খেয়ে আমার মন ভরে না, মানে পেট ভরলেও মন ভরে না, যার কারণে আমাদের বাসায় বেশি করেই রান্না করা হয়। খুব অল্প মশলায় এইভাবে করে রান্না করলে কিন্তু অনেকগুলো খাওয়া যায়। মশলার পরিমাণ খুব বেশি হলে কিন্তু অল্প খেলেই পেট ভরে যায়। তো এরকম বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা দিনে এরকম গরম গরম ধোয়া তোলা বিরিয়ানি খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, মানে আমার কাছে তো ভালো লেগেছিল। তো আপনারা এই বৃষ্টির দিনগুলো কিভাবে এনজয় করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।